মা গেলাম, এই আসলাম। এই তাবিয়ার স্যান্ডেলের নাও। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
না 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 না।
তো এখন বাজে, আমা এখানে আসো, এদিকে আসো। এখন বাজে হলো রাত্র প্রায় এগারোটার মধ্যে মতো। তো যে লিচুগুলো পারছি শ্বশুরবাড়িতে নিয়ে যাবো, সেই লিচুগুলো আমি আর আমার ভাই মিলে ওগুলো প্যাকেট করতেছে। হ্যাঁ, তাবিয়া হলো সাইকেল চালানোর জন্য পাগল হয়ে গেছে।
করতে দিবা
মোটামুটি এদিক থেকে দেখা যাবে, সব দেখা যায়।
হুম।
মোটামুটি লিচু এক হাজার অনুমান করছি, দেখি।
এন কত দেয়?
হ্যাঁ,
এন কত দিলাম এখানে? দুটি করে দাঁড়ে দুটি করে।
মানে কত দিল মনে নাই?
তিন আর দুই পাঁচ আটে দিছি।
আড়াইশো,
পাঁচ আটে না ছয় আটে দিলাম। এটা কেনা মাটি বাঁধা এটা।
আড়াইশো, সাড়ে তিনশো। আমরা ভুলে গেছি যে কয়ারে দিতে।
বুঝে দিতে।
হ্যাঁ, বুঝে দিতে। সাড়ে তিনশো, সাড়ে চারশো, সাড়ে চারশো আর এই একশো, সাড়ে পাঁচশো। তো এইভাবে প্যাকেট করতেছি, করে নিই, আবার কথা হবে। তো রাত্র কিন্তু এখন প্রায় বারোটার কাছাকাছি। মা আছে, তাহান আছে ক্যামেরাতে, আর তানজিলা তো নাই শ্বশুর বাড়িতে। তো এই যে তাবিয়ার জামা, সে হলো তার জামা।
তোমার তোমার মেয়ে হলো যখন এই তোমার ভিডিও দেখে তুমি কও না, তখন বলে আমার অনেক কষ্ট লাগে যে আব্বু আমার অনেক জায়গায়।
ও এই ওই তান তাবিয়া বলতেছে শ্বশুর বাড়িতে না, সাকিব ভাইদের বাড়িতে। তো এই যে এই জায়গায় দেখেন, আমি একটু দেখাই। এখানে হলো এদিক থেকে আসো, এই যে এগুলো হলো তাবিয়ার জামা কাপড়।
ব্যাগও যাবি পড়ালেখা করবি।
হ্যাঁ, এগুলো হলো তাবিয়ার জামা কাপড়। এই যে, কারণ এই তো প্যাকিং করার দায়িত্ব তো আমার, এটা আপনারা সবসময় জানেন। আর এগুলো হলো তাবিয়ার আম্মার, একটা, দুইটা, তিনটা।
তাবিয়া
তোমার পাঞ্জাবি শুদ্ধ নিয়েছি, একদিন পরবো দুজনে।
আচ্ছা ঠিক আছে, ম্যাচিং পাঞ্জাবি আর তার জামা আছে তিনটা, এরকম আরো আছে অনেক। হুম, অনেকগুলো জামা টামা আছে, সবই তো এখানে দিছো।
হ্যাঁ, বেশি নেই না, খালি এক সেট
ভালো
হুম
জামা নিয়েছি।
একটু কথা বলি, ওই যে যে পাঞ্জাবি মাপ দিয়েছাও ও লং ঝুলে কত?
হুম হাফ এর তো আমি বলে দিছি, ই করার সময় বলে দিছি।
ও তাহলে তাবিয়া
দাও তো
হুম,
জায়গা, বাই বাই।
ওই আমার স্ট্যান্ডটা এই মাইয়া নষ্ট কইরা ছাড়বো দেখো।
তাবিয়া দেখেন কি করছে,
এই যে শোনো
এরকমই করে সারাটা দিন, বুঝছেন, এই যখনই থাকে।
তোমার দেখো দাদিমা একটু
যাও,
দাদি, এই যে সকালে তো ঘুমিয়ে করে যাবি না, একবারে
দাও দাদিমা
সকালে তোমার ঘুমিয়ে নিল।
একটু আদর করে দি, একটু আদর করে দিয়ে
হয় হয় হয়।
দাদি একটু দাদিকে একটু আদর বলো, সবাইকে টাটা দাও।
টাটা।
সালাম কেমনে সালাম দিলে এতক্ষণ সালাম দাও।
আসসালামু আলাইকুম।
সালামটা কেমন? এই দেখেন একটা এমনি থামবে না। দাদা দাদি আদর করে দিক।
একটু শোনো, দুষ্টামি করবা না, খাবা কিন্তু ওখানে দিলে। হ্যাঁ, যা দিবে তাই
আচ্ছা সব
খাঁটি দুধের
খাবা।
আমি বললাম তুমি না বলছো
চা খাওয়া, খাঁটি।
আচ্ছা কথাগুলো শুনি।
তুমি নাকি যাবা না, তো বলতেছে আরে আম্মু দাদির সাথে একটু দুষ্টামি করলাম।
হুম
একটা চুমু দেয় তো।
আমি কই খাঁটি দুধের চা
হুম
তুমি তো তুমি তো তোমার হ্যাঁ
খাওয়াবো, খাঁটি দুধ।
ওরে বাবা দেখেন কি সুন্দর। মা তো সব তো সবসময় মার কাছে থাকে, পরে মার কাছে, মার সাথে খাওয়াই দেয়।
আম্মু বেশি জ্বালাইলে আমাকে নিচতলা যা,
লাবিয়া, ওটা নিয়ে মজা হবে না,
থাক
একটু বেশি জ্বালাইলে
হয়েছে
থাক থাক
আমাকে নিচতলা যা, যা দাদুকে যা।
অনেক হয়েছে।
থাক থাক আব্বা থাক, ও এখন ঘুমাই যাবে আব্বা। হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন তো মা চলে যাচ্ছে আর আমরা ভোরে রওনা দিব।
করে দেন না কেন?
থাক এমন করে না,
যাও আব্বু যাও, ঘুমাবো, সকালে স্কুল যাও বাচ্চা,
যাও আব্বু ঘুমা যাও, সকালে স্কুল ছেলে আবার মর্নিং স্কুল তো। দেখেন না ও তানও মনে করেন।
যাও বাচ্চা। আর এদিকে আমি না একটা কথা শুনি
দেখেন আমার বলদা পোলাটা
বল আমি দেখতে হালাই দিব না হালাই দিব
মারে ফেলাই দিবে,
ফালাইলাম না, ফালাইতাম
পড়ে যাবে তোমার আম্মু।
গেল।
একটা কথা কইতে
তানও অভ্যস্ত হয়ে গেছে এরকম আমাদের সাথে থেকে থেকে। হুম আমরাও
দুষ্টামি করবে না। হ্যাঁ
পড়বা। হ্যাঁ আব্বু পড়ার জন্য রেখে দেওয়া, সে পড়াটা যদি না পড়ো শোনা, পড়ার জন্য রেখে দেওয়া। কানে কানে কি যেন কথা বলতেছে
আচ্ছা,
তা না, তার মা কানে কানে কি যেন কথা বললো।
সুরা হয়ে গেলাম আমার পড়া।
আচ্ছা ঠিক আছে, এই যে গেঞ্জি নিয়ে যাও পাপা, এই গেঞ্জি পরে শো নাও আব্বা, এই গেঞ্জি পরে শুও।
অনেক কাজে লাগবে।
হুম ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ
কল ধরাই দিও। হ্যাঁ আপু,
আল্লাহ হাফেজ।
তো ভাই বোনেরা, আমরা হলো আমি ব্যাগটা ধাপ ধাপ করে গুছাই ফেলি,
দরজা আটকে দিব,
হুম ওকে।
মোটরসাইকেল মোটরসাইকেল তুলে আসি।
মিথ্যা কথা বলতে পারলা?
হুম
কি মিথ্যা কথা বললো আবার মা,
ছুয়া বলে না, অন্য কিছু।
দেখছেন? কয় কানে কানে সুরা বলো না, অন্য কিছু বলছে। কয় মা মিথ্যা কথা বলতে পারলা, ওর মাকে বলছে।
মিথ্যে কথা বলিনি তো,
দরজা আটকে দিব না।
না না আমি মোটরসাইকেল তুলবো।
ওইটাই ওইটা ভাইয়ার জন্য একটা ছুরা, ওটা ভাইয়ার ছুরা,
ওদের ক্লাস একবার ঝুলাম।
না
ওটা ভাইয়ার ছুরা।
অনেক পাকনা, বুঝতে পারছেন?
না,
পাপা
মাকে বলছে মা মিথ্যা কথা বলতে পারলা, সুরা বলো নাই, অন্য কিছু বলছো।
কি বলছি বলো?
বলো কি বলছে মা?
তুমি কি করো? আমার আর তুমি বললে আমি কেন নামাজ পড়ি।
নামাজ পড়ি কইছি।
চোখ ঘুরায় ঘুরায় কথা বলে। হ্যাঁ আচ্ছা আমি আর দেরি না করে, বাবা হাক করতেছে মাকে।
হুম
ওরে হাক।
মেয়ে এখন অনেক পড়াশোনা করে। ও সকাল হয়ে গেছে, আমরা বের হবো, সব কিছু রাত্রে গুছিয়ে রাখছি। আর এটা তোমার ব্যাগ আর মোবাইল। হ্যাঁ, কিন্তু এত বড় ব্যাগ তো আমি না, আমাদের
হুম, নিব মনে করে নিব, একটু গড়িটা পাইলাম, গড়িটা নিয়ে যাই যদি কামে লাগে।
তোমার তো আর হাতে ঘড়ি আছে, এটাই বোঝা যাবে। ওই দেখেন তাবিয়া, দেখেন ঘুম, ওরে ঘুমের অবস্থায় নিয়ে যাবো, এগুলো এত সকালে যাওয়া।
ও খুব ডিস্টার্ব করে কাঁদে।
আমি এই ব্যাগটা একলা একলা নামাবো কেমন, এটাই তো আমি টেনশনে আছি। মা
হুম,
উঠছো? মা মা উঠছে।
হ্যাঁ,
আচ্ছা, আমি এগুলো আগে নিচে রেখে আসি।
যাবে
বাইরে দেখো তো ছেলেরা আছে নাকি।
ছেলেরা একটু দেখে নি, গাড়ি তো
গাড়ি তো তোমার দোকানে উঠে পড়ছে। আসো আসো পাপা, আসো পাপা। আমি সব তো মনে হয় মার কাছে নাকি? যাও নেমে তো। লাইটগুলো অফ করে দিলাম। থাক। তবে আরে মা রুমে শুয়ে রাখো, ওই ছেলে চা খাইতে গেছে মনে হয়।
ওই দোকানে গেছে।
হ্যাঁ, আমি
এখন গেছে নাকি? আর আগে গেছে
মা রুমে শুয়ে রাখো তাবিয়ারে।
ছয় দিন।
হ্যাঁ, মা রুমে শুয়ে দাও।
তাহলে আর ফোন নাম্বার নাই মনে হয়, আসুক। আজ বলে আমরা রাখতে পারি।
শরীফুল ফোন দেন দিকে।
হ্যাঁ,
আর গাড়ির কথা মনে করে দিও না। একটা মানুষ হলে যা হয়। একটু আগায় আসো। গাড়ি আছে।
বন্ধ কর। এই বড় ব্যাগ দিবে নাকি? না, ওটা সামনে ঠিক আছে, সামনে মানুষ যাবে না। না, এই এটা ভিতরে দিয়ে দাও আর ওটা সামনে দিয়ে দাও।
এটা ভিতরে দেয়ালে তুলে দেন।
দেখো, মানে বলতেছি যে এটা হলো ভিতরে দাও, এটা সামনে পায়ের কাছে। ওখানে থাকো।
কি হয়েছে?
কষ্ট করে গাড়িটা একটু খুলে রাখেন তো, গাড়িটা খুলেন,
আসো, ওই বন্ধ কর। আসো, আইসা এই করো। এটা নিচে দাও, ছোট আছে, এটা নিচে দাও, ওটা উপরে দাও নাকি? নিচে যাবে না।
সেন্ট ভালো লাগে।
না তুই সাগর ওরে নে, ওঠো ওঠো।
বাইরে চরিত্র জীবন চলবে।
আগে
এই জুতাটা দিয়ে লুঙ্গিটা কই? লুঙ্গি লুঙ্গি নিয়ে নাও।
দেখা যাবে ব্যাগটা ঘুরে
না, এটা একটু মাল কাটি রোজ না এটা
দেখা যাচ্ছে খারাপ হয়ে
এদিকে আয়, ওই ব্যাগ এই ঢুকাই ফেলছে এর মধ্যে লুঙ্গি ওরে নেবে কি?
দাদি।
দাঁতটা থাকো, যাও।
দেখবি না।
লক হয়ে গেছে, অটো লক হয়ে গেছে।
গন্ধ নাই, গন্ধ নাই। এই যে দেখ,
লুঙ্গিটা বাইরে থেকে না, দাও, লুঙ্গি বাইরে থেকে না, লুঙ্গিটা বাইরে রেখে কিচ্ছু না, না আবার
হ্যাঁ
দাদি। ও।
স্কুলে ঢুকাইছো।
হ্যাঁ,
কাঁদে না, গন্ধ কই? এটা আমার গন্ধ লাগছে না, আমার গন্ধ লাগবে তোমার।
কোনো গন্ধ নাই, ঘুমাই যাবে। মা গেলাম।
হ্যাঁ, তোমরা যায় ওই ও পারে একটা ই করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। লুঙ্গি তো দিলাম হলো। তো বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে রওনা দিলাম। এখন বাজে হলো সাতটা বাজে না, সাড়ে ছটার মতো। আল্লাহর মধ্যে আমরা প্রায় চলে আসছি, কিন্তু এবারে জার্নিটা আমরা অনেক কষ্ট পেয়েছি না দেশে।
আমার বেশি কষ্ট হয় না, আমার মেয়েটা একটু ডিস্টার্ব করে।
আমার এই যে বাচ্চাটা দেখেন ঘুমাইতেছে, ও তো ডিস্টার্ব করে যায়, ওর জন্যই তো এত সকালে উঠা আসা, তাহলে তো ঘুম পায়রা আরাম করে তারপর আসবো, আসলেই হইলো। কিন্তু ও কষ্ট পাইছে বামে বামে, ও
একেবারে।
এদিক দিয়ে রাস্তা করে দিছে। আর শ্বশুরবাড়ির রাস্তা ভুলে গেছি, মানে চিনতে পারতেছি না, সব সুন্দর সুন্দর রাস্তা হয়ে গেছে।
হুম
তো আমরা কিন্তু প্রায় চলে আসছি, আর এক দুই মিনিট লাগবে।
হুম বুঝছি, রাস্তা শামসু মাস্টার বাড়ি গেছে।
উম আপনাদের ভাবে বুঝতে পারছো অনেকক্ষণ পরে ঘুমাইছিল তো, আর কষ্ট নাই, কষ্ট হলো আমার।
না
এই
রে কপাল।
মাটা কাঁদে, আমার চেহারা তো দেখেই বুঝতে পারতেছেন যে আমি কত ক্লান্ত।
হুম
আর টকটক করতেছে চেহারা, এই ঘুম থেকে উঠে ফুলে উঠছে।
হুম ঠিক। হুম ওয়েদার থেকে টক টক।
আচ্ছা এসে পড়ছি, চলেন যাই। ফোন দাও, আসো তো মাকে ফোন দাও যে আয়সা পড়ছি মা।
কারে ফোন দে, গাড়ি হরেন পড়লি বুঝবো না।
হ্যাঁ আয়সা পড়ছি।
না বললাম এমনি তো
ওই দেখেন আমার মিজান ভোলা ভাই খালি গায়ে পড়তেছে।
বললাম
ওরে আল্লাহ রে আল্লাহ, দেও না সামনে শাহিন ভাইও আছে, দুটাই খালি গায়ে, পুরো মজমাই। আসলাম। এই তাবিয়ার স্যান্ডেলের ই নাও,
যাও।
ওটা কি
ওরা নাও, ওরা মাংস তুমি যাও, তুমি ভিতরে যাও, যাও। ওকে, আমার জুতা, আরে আল্লাহ রে। এই যে বাড়িতে ঢুকলাম। আসসালামু আলাইকুম কাকি। আমার বড় ভাইরা দেখলাম ওই দিক দিয়ে রাস্তা দাঁড়া দিছে, হ্যাঁ দৌড় মারলো। ফ্যান কি বাইরে? এই যে তোমার জুতা খুলা দে, তা না খুলা দে বাবু।
কো দাদা কই?
আরে আমাকে দেখা ওই দিক দিয়ে গেছে গা।
যাক আসলাম।
না।
তাবিয়া আসছো, ঘুমায় ঘুমায় আসছো, ঘুমায় ঘুমায় আসছো।
গাড়িতে বঙ্গে মানে কষ্ট পায়, অনেক পায়।
হুম, চোখ টোক দেখো না, গদে গদে গেছে গা, চোখ গদে।
আমার এত
এই আবু।